বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দল এবং আমাদের সাথে রয়েছেন দিঘলিয়া ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সাবেক সভাপতি ডাক্তার মোহাম্মদ ইউসুফ আলী, তাকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমরা শ্রমিক দল অনেক শক্তিশালী মনে করি, কারণ আমরা প্রত্যেকটা প্রোগ্রামে আমরা একত্রিতভাবে প্রতিটা প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আজকে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা আমাদের এই সাবেক সভাপতি দিঘলি ইউনিয়ন বিএনপির সভাপতির নেতৃত্বে আমরা নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আমাদের নিয়ে যাচ্ছেন এবং আমরা তার নেতৃত্বে এই শ্রমিক দল সুসংগঠিত হয়ে আমরা নড়াইলের উদ্দেশ্যে আজকে রওনা হচ্ছি। সবাইকে ধন্যবাদ জানায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ। জাতীয়তাবাদী শ্রমিক দল দিঘলিয়া ইউনিয়ন শাখার সকল নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তাই আমরা এখানে বেশি কথা বলবো না, এখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই যার যার গাড়ি একটু করো। তাই বললে ভুল হবে, মানে আছে, আমরা কখনো পরিচিত সভাও দিই এবং তাকেও না, মূল্যায়নও করে না। বিএনপি যথেষ্ট লোক আছে, আর না ডাকার কারণে বিভিন্ন চাঁদা আপনার হচ্ছে এই যে যেমন আমাদের এখন বর্তমান আমাদের এটা দেখে কিন্তু শ্রমিক দলের অনেকেই আসতেছে শুধু একটা কারণে।
হ্যাঁ, ভাই।
আপনি যদি বলেন যে আগামীকাল একটা পরিচিত সভা আমরা দেবো, আপনি সেদিন দেখতে পাবেন যে না, আসলে শ্রমিক দল শক্তিশালী আছে।
আমি ইউনিয়ন বিএনপির উদ্বোধন না যাই, ওসব তাহলে শাস্তি আপনার শ্রমিক দলের
নাই, মানে তাই বললে ভুল হবে, মানে আছে, ওরা কখনো পরিচিত সভাও দিবে এবং তাকেও না, মূল্যায়নও করে না। বিএনপি যথেষ্ট লোক আছে, আর না ডাকার কারণে বিভিন্ন চাঁদা আপনার হচ্ছে
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
এই যে যেমন আমাদের এখন বর্তমান আমাদের এটা দেখে কিন্তু শ্রমিক দলের অনেকেই আসতেছে, শুধু কারণে। আপনি যদি বলেন যে আগামীকাল একটা পরিচিত সভা হবে, আমরা দেব, আপনি সেদিন বুঝতে পারবেন যে না, আসলে শ্রমিক দল শক্তিশালী আছে কিনা।
আচ্ছা,
আমি ইন্ডিয়ান ব্যাংকের যদি বোটন না দেয়, পয়সা দেয়, তাহলে শাস্তি আপনার শ্রমিক দলের
লিখতে না হয়।
সেই করে চাই যাচ্ছে না।
আমি করছি, আমার তো ভগ্নপতি, ওনার কি আমার গোবর তো ভগ্নপতি। ম্যাজিস্ট্রেট দোষর আমি করাবো।
ও মসজিদ অনেক কিছু করাবো, অনেক বাথরুম নিয়ে যাবে।
আমি কি কিছু লোকজন ওই মাঠে ওইসব পথ নিয়ে এই ওই যে আমাদের আমার ওই আছে না, লিঙ্কন খান, ওই যে ফিরোজ খন্দকারের স্বাস্থ্য ভাই আছে না, খাটো মতো, ও সিরিজ চেম্বারে, কয়েকটা চেম্বারে বসে।
আমি সবাই আছি 9টায়।
ওই দিন লোকজন নিয়ে
তোর লোক কি বসতি বাড়াইছে না?
হ্যাঁ
তোমার কাস্টমার বাড়াইছেন না?
হ্যাঁ, আইছে, তিনজন আইছে। ওই ডাক দে।
ফার্স্টটাই করবো।
ঠিক মারলে সব বড়
আসসালামু আলাইকুম।
ওই হোসেন ভাই কি সেই মেশিনটা আইছিল?
হয় হয় হয়। আরে ভাই খবর ভাবি কেউ না কেউ অনেক কিছু চিন্তা আছে, সেইখানে
কেউ না খাইয়ে তো রয়েছে। আমাকে হচ্ছে ইন্ডিয়ান তো বহুত।
এই শোন, সবাই তো ভিতরে কিছু, সবাই তো কম বেশি পোস্টে আছে না, পুলিশে করাই দেবো, এখান থেকে ক্যামেরা হোক।
আসসালামু আলাইকুম।